বাবার এই মেন প্রসাদটা প্রথম আমরা জীবনের প্রথম আমরা দোকানে এসে কিনে বাবাকে আমরা দিলাম, পুজো দিলাম।
প্রথম বাবা মায়ের সামনে।
আবার মায়ের সামনে মা কোনো কিছু বাধাও দিল না যে কেন দারু মানে মদের দোকানে যাচ্ছিস। তো মা সামনে আমরা গেলাম, কিনলাম এবং বাবাকে আমরা পুজো দিলাম। জয় বাবা কালভৈরব।
জয় শ্রী কাল ভৈরব।
পুরাণ অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তিন দেবতার মধ্যে কে সবচেয়ে শক্তিশালী তা নিয়ে একবার ঝগড়া হয়। যখন ভগবান শিব নিজেকে সর্বশ্রেষ্ঠ সত্তা বলে ঘোষণা করলেন, তখন ভগবান বিষ্ণু পিছু হটলেন, কিন্তু ভগবান ব্রহ্মা রাজি হননি। দুজনে একটি দীর্ঘ তর্ক বিতর্কে লিপ্ত হওয়ার পর যখন ভগবান শিব ক্ষুব্ধ হয়ে কাল ভৈরবের ভয়ঙ্কর রূপ ধারণ করেন, তখন তিনি তার ব্ল্যাক হাউন্ডকে ভগবান ব্রহ্মাকে শিকার করতে দেন এবং তার পঞ্চম মাথাটি কেটে দেন। এই পৌরাণিক কাহিনী থেকে এটা খুব স্পষ্ট যে কাল ভৈরব অহংকারী লোকেদের শাস্তি দেবেন, যারা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে মহাদেবের এই পবিত্র প্রকাশের পূজা করবেন তারা নিঃসন্দেহে আশীর্বাদ ও সুরক্ষা পাবেন। উজ্জয়নে জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে বাবা মহাকালের মন্দিরের পরে যদি কোনো মন্দির থাকে, সেটা কিন্তু অবশ্যই এই কাল ভৈরব মন্দির। হ্যাঁ, আপনারা জানেন জ্যোতির্লিঙ্গ যেখানে যেখানে আছে বাবা কাল ভৈরব সেই জ্যোতির্লিঙ্গের সেই মন্দিরের দ্বাররক্ষী হিসাবে সেখানে থাকে, সেটাকে রক্ষা করে। কিন্তু এই মন্দিরটা অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদাভাবে দেখা হয়, কারণ এইখানে বাবা কাল ভৈরবের পূজা হয় বা আপনারা যারা পূজা দেবেন আপনারা দিতে পারেন কারণ বা মদ দিয়ে পূজা। এখানের বাবার যে মূর্তি আছে সেই মূর্তির সামনে আপনি যে কারণ বা মদ পূজার জন্য দেবেন সেটা একটি পাত্রে ঢেলে সেই বাবার মূর্তির মুখের গোড়ায় যদি দেয়া হয়, সেটা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু উভে যায় বা বাবা পান করে নেয়। হ্যাঁ, এই নিয়ে অনেক তর্ক আছে, বিতর্ক আছে, আমরা সেই সবে যাব না। আপনারা যে জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য যাচ্ছেন সেই জ্যোতির্লিঙ্গ দর্শনের পরে তার কাল ভৈরবকে দর্শন না করলে কিন্তু সেই জ্যোতির্লিঙ্গ দর্শন কিন্তু পূর্ণতা পায় না। তো আমরাও সেই হিসাবে গিয়েছিলাম, আমরাও বাবার খুব সুন্দর দর্শন পেয়েছি। এই সামনের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নাকি খুবই কম লাইন। এবার তাহলে আপনারা বুঝে নিন কেমন লাইন পড়ে। তবে এত লাইন পড়লেও কিন্তু কোনো মানুষের অসুবিধা হয় না। যদি কোনো অসুস্থ পেশেন্ট বা অসুস্থ কোনো মানুষ যদি আসেন, সেক্ষেত্রে কিন্তু মন্দিরের যেদিক দিয়ে বেরোনো হচ্ছে দর্শন করে, সেই দিক দিয়ে কিন্তু প্রশাসনের লোক কিন্তু দর্শন করিয়ে দেয় তেনাকে।
সেটা তেনাদের কাছে গিয়ে বললেই কিন্তু হবে। আর যদি আপনারা এই সামনের গেট দিয়ে যদি আপনারা লাইন খালি পান, সেটা তো বাবার আশীর্বাদ, বাবার কৃপা। তবে যারা আপনারা আসছেন উজ্জয়ন, বেনারসেও আছে বাবা কাল ভৈরব, যেখানেই আপনারা যাবেন অবশ্যই বাবা কাল ভৈরবের দর্শন করুন।
সর্বনাথ বিজয়া বিদ্মহে শূলাহস্তায় ধীমহি তন্ন কালা ভৈরবায় প্রচোদয়াৎ। ওম হুম কালা ভৈরবায় নমঃ।
মন্দির খোলা হয় সকাল 6টার সময় আর বন্ধ হয় রাত্রির 8টার সময়। তবে ভক্তের উপর নির্ভর করে কিছুটা টাইমের কিন্তু পরিবর্তন আগে বা পিছনে হয়। আর আরতির সময় এই যে আপনারা যে দীপদানিটাই দেখছেন, এই দীপদানিটাই কিন্তু জ্বালানো হয় প্রদীপ। আর আরতি কখন হয়? সকালে আরতি হয় 7টা থেকে 8টার মধ্যে এবং সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। তবে শুনলাম ওই সন্ধ্যা আরতির পরের টাইমটায় কিছুটা হলেও মন্দির নাকি কিছুটা খালি থাকে। তবে আপনারা যারা আসছেন, আমি বারবারই বলবো, আপনারা যারা আসছেন উজ্জয়ন, আপনারা কিন্তু অবশ্যই বাবা কাল ভৈরবের দর্শনের জন্য আসবেন। আমরা এখন গর্ভগৃহের একদম সামনে চলে এসেছি। ওই যে দূরে যে দেখা যাচ্ছে দূরে, ওটাই হচ্ছে বাবার গর্ভগৃহ। হয়তো কিছুটা আপনারা হয়তো একটুখানি বাবার দর্শন পাবেন, কারণ এই টাইমটাতে এতটাই ঠেলাঠেলি হয়, কারণ সবাই চায় তারা যে মদটি কিনেছে সেই মদটি বাবাকে উৎসর্গ করতে। তো আমিও ওই জন্য বেশি ফুটেজ নিইনি, কারণ আমি যে উদ্দেশ্যে গেছি বাবাকে পুজো দেওয়ার, বাবাকে দর্শনের, সেই উদ্দেশ্যটা আমি সফল করেছি। কারণ আমার যে আমি বোতলটি কিনেছিলাম সেইটি দিয়ে আমরা পুজো দিয়েছি এবং সেটি পুজো যথাযথভাবেই বাবার কৃপায় সম্পন্ন হয়েছে। তো ওই জন্য আমার আর বেশি ভিডিও বা ওই দিকে আমার মন ছিল না।
আমাদের খুব সুন্দর বাবা কাল ভৈরবের দর্শন হয়েছে।
হ্যাঁ,
এবার আমরা যাব কোথায় নিয়ে যাবে দেখি। এখন আমাদের মেন যেটা খুঁজতে হবে সেটা হলো আমাদের টোটোওয়ালাকে।
টোটোওয়ালা।
টোটো দাদা আমাদের কোথায় আছে সেটা খুঁজে বার করতে হবে, কারণ যেইখান দিয়ে আমরা এন্ট্রি নিয়েছি সেই দিক দিয়ে এক্সিট নয়, পুরো উল্টো দিক দিয়ে আমাদের এক্সিট।
হ্যাঁ, আর আর একটু পিসমণিকে চা খাওয়াতে হবে। হ্যাঁ, লাগছে।
তো আমরা বেরিয়েছি, এবার দেখা যাক কি হয়। এখন টোটোওয়ালাকে খোঁজাটাই এখন ব্যাপার।
আর পিসমণি কই? পিসমণি পিসমণি পিসমণি।
বাবা কাল ভৈরবের আশীর্বাদে সকলে ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো মন্দিরে, অন্য কোনো ভিডিও।